আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব রোস্ট। রোস্ট রান্না করব। এখানেও লবণ দিয়ে মাংসটাকে ভিজিয়ে রেখেছি। আর এখানে হলো বাদাম, কিশমিশ সব বাটা, এখানে সস, এখানে রোস্টের মশলা, আর এখানে হলো টক দই আর পোলাওয়ের চাল। একটু পোলাও রান্না করব। আর হলো এখানে দুধ, আর হলো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা। আর আজকে অনেক রাত হয়ে গেছে, তার জন্য একটু কফি এনেছি। আমরা দুই ভাই বোনে কফি খাবো আর রান্না করব। দেখতে থাকুন আপনারা। আর এখানে হলো পোলাওটা রান্না করব, দেখে পোলাওটার পেঁয়াজটা এখানে, আচ্ছা আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে আমি পোলাওয়ের জন্য পেঁয়াজটা বসাই দিয়েছি। এখন এখানে গরম মশলা দিব। আর এখানে কফি খাবো, তার জন্য কফিটা বসাইছি। গরম মশলা, তাই না? গরম মশলাই তো গরম মশলা।
আমার দিকে কথা কি করছি?
দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। পানিটা আমার ছাঁকা হয়নি, কারণ আমার বোন এখানে রাজনীতি করেছে তার জন্য।
গলার মধ্যে পানি দিচ্ছ, পোলাও দিচ্ছ, আবার রাজনীতি করার কথা তুই কস না।
পোলাওয়ের জন্য পোলাওটা একটু ভাজা ভাজা হোক। এখানে পোলাওয়ের জন্য গরম পানি দিয়েছি।
আর গলাটা পানি না দি
আর এই যে এখানে আমাদের কফিটা হয়ে গিয়েছে।
এটা আবার কফি না, এটা গরম পানি খাইতা।
লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
আমার ভিডিওটা দেখতেছি না, আমার ভিডিও
আর এখানে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমার পোলাওটা ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আপনি এই যে ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি গরম পানিটা দিয়ে দিব।
খুব হিসাব করে গরম পানিটা দিতে হবে, নয়তো খুব সমস্যা হয়, ঝরঝরা হবে না। দেখুন আমার পোলাওয়ের চালটা সুন্দর করে বলক দিয়ে চলে আসছে। এখন আমি জালটাকে একদম লো করে দিব, বাস একটু থাক। আর এখন সামান্য একটু লাড়া দিব। আর এখন এটা আস্তে জালে থাক। আর এখানে আমি রোস্টের জন্য চিকেনটা এখন ভেজে নেব। পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি।
দিতাম।
তেলটা হুম তেলটা ভালো করে গরম হয়ে গেছে। কি ভাজে বাজে হুম পানি বানায় দাও। হুম দিয়ে দাও এখানে আপু। সুন্দর করে। হুম এটা এখন ভাজা হোক চিকেনটা। দেখুন আমার দেখুন আমার এখন রোস্টগুলা ভাজা সুন্দর করে চলে আসছে। হালকা করে ভেজেছি, নাহলে পরে শক্ত হয়ে যাবে। আপু প্লেটটা এদিকে আনো তো। বাস দেখুন আমার এখন রোস্টগুলো সুন্দর করে হালকা করে আমি এখন ভেজে নিয়েছি। আর হলো এখন আমি জুতাগুলো পেঁয়াজগুলা এখন এখানে দিয়ে দিব।
লাগে ফোন করতাম।
ব্যাস, এটা এখন আস্তে জালে ভাজা হোক। এখন আমরা পোলাওটা দেখে নেব পোলাওটা হয়েছে নাকি। দেখুন আমার পানিটা ঠিক মাপে দেওয়া হয়েছে, তার জন্য আমার পোলাওটা কিন্তু খুব ঝরঝরা হয়েছে, খুব সুন্দর করে। বুঝতে পারতেছেন নাকি আমি জানি না। দেখুন খুব সুন্দর ঝরঝরা হয়েছে। আর একটু দমে থাকলে পারফেক্টভাবে হয়ে যাবে এটা। বাস, এটা আমার এখন আর একটু আস্তে জালে থাকুক। দেখি বই না, এখানে একটু তেল দাও তো দাদা, তেল দাও, তেল দাও। হুম হুম দাও দাও দাও। হুম বাস, আর একটু দাও, আর একটু দাও, আর একটু দাও। হুম বাস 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 বাস। আমার এখানে পোলাওটা সুন্দর করে আমি দমে রেখে দিয়েছি, একদম জাল লো। আর এখানে হলো আমি রোস্টটা রান্না করতেছি, আপনি দেখতেছেন। রোস্টের মশলা একটু খোলো তো আপু। দেখুন আমার পেস্টটা সুন্দর করে বাদামি কালার হয়ে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে সামান্য একটু পানি দিব। এখন আমি এখানে দিয়ে দিব টক দই। এখানে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা।
এখন আমি এখানে বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে রোস্টের মশলা প্যাকেটটা দিয়ে দিচ্ছি। রোস্টের মশলা পোড়াটুকি আমি ব্যবহার করতেছি এখানে। পরিমাণ মতন এখন লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন, এটা যে যার মতো দিতে পারবে স্বাদ মতো। এখানে একটু জিরার গুঁড়ি দিচ্ছি। এখানে আমি দিচ্ছি মরিচ, এটা যার যার যে যার যে যেরকম খেতে পারে সেই হিসাবে এটা দিতে হবে। এইদিকে নাহলে কালা কালা দিয়ে দেওয়া যাইতেছে দুলাদি ময়লা। দেখুন আমার পোলাওটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি জালটা অফ করে দিব। একদম আমার পোলাওটা একদম ঠিক হয়েছে, আমি যেভাবে চাচ্ছিলাম একদম ঠিক সেরকমভাবেই হয়েছে কমপ্লিট। দেখুন আমার মশলাটা একদম সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গিয়েছে, তেল একদম ছেড়ে দিয়েছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি এখন দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে ঘন করে রেখেছি, সেই দুধটা এখন দিয়ে দিচ্ছি।
আম্মু তো দেখি আম্মু
দেখুন মাশাআল্লাহ কি সুন্দর রং আসছে, আল্লাহর কুদরত হয়েছে। রং দেখেই খুবই ভালো লাগছে।
গেল
এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, আমি জাস্ট দুধ দিয়েই এটাকে রান্না করে ফেলবো।
বাইরে গেল
আমি লাস্টের দিকে এখানে বেরেস্তা একটু ব্যবহার করব আর কিছু কাঁচামরিচ। বাস, এটা আমার এখন হোক। দেখুন আমার রোস্টটা এখন হয়ে গিয়েছে, এখন আমি জালটা অফ করে দেব। আর হলো এখানে হলো আমার পোলাওটা, এই যে আমার পোলাওটা হয়ে গিয়েছে। বাস পোলাও আর এখানে রোস্ট।